হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে শেখাবো যে কিভাবে কিছু সময়ের মধ্যে আমরা WhatsApp group তৈরি করব। তো তার গ্রুপ তো তৈরি করলাম, তার মধ্যে তার সেটিংগুলোকেও আমরা আজকে এই ভিডিওর মধ্যে A to Z সব কিছু জানবো। তো কি কি করলে কি হয় না হয়, তো তোমরা ভিডিওর সঙ্গে অবশ্যই সাথে থাকবেন। তো ভিডিও দেরি না করে চলো আমরা ডাইরেক্ট WhatsApp অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পর বন্ধুরা, এখানে তোমাদের একটা কথা বলে দেই যে আমরা যদি WhatsApp group যদি তৈরি করি, সেখান থেকে আমাদের টাইম মানে আমাদের অনেকটা টাইম বাঁচবে। তো ধরে নিন তোমার ফ্রেন্ড অনেকগুলো আছে, তো তাদেরকে এক একটা করে ইমেজ বা যে কোনো কিছুই লেখার যে কোনো প্যারাগ্রাফ যদি পাঠাতে হয় তো তোমার অনেক সময় লেগে যেতে পারে। তো সেই জন্য আজকে তুমি যদি গ্রুপ যদি বানিয়ে নাও তাহলে সেই গ্রুপে দিলেই সবার কাছে অটোমেটিকলি চলে যাবে। তো সেটাই আজকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে শেখাবো। তো মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি। তো কি করবেন, সবার প্রথমে ডান দিকে 3 ডট, এই 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম পপ আপ আসবে। আসার পর উপরে লেখা আছে নিউ গ্রুপ বলে অপশান। তো নিউ গ্রুপে আসার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের ফ্রেন্ডগুলো কিন্তু চলে এসেছে। তুমি যদি বাট তোমার ফ্রেন্ডকে যদি এখানে হয়তো খুঁজছো অথচ পাচ্ছ না, তো উপরে দেখতে পাচ্ছ সার্চ অপশান, জাস্ট এই সার্চ অপশানে ক্লিক করার পর এখানে তোমার নাম দিয়ে সার্চ করতে পারো। তো জাস্ট আমি সার্চ করব না। তো আমার ফ্রেন্ডগুলোকে কয়েকগুলোকে আমি এখান থেকে ধরে নিন 5 জনকে আমি নিলাম। নেওয়ার পর কি করবেন, নিচের দিকে অ্যারো অপশান আছে, তো জাস্ট এই অ্যারো অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তো দেখতে পাচ্ছ আমার 5 জন ফ্রেন্ডকে আমি নিয়ে নিয়েছি, মেম্বার্স 5 লেখা দেখাচ্ছে। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছ গ্রুপ নেম অপশনাল। তো এখানে জাস্ট আমি তোমাদেরকে বোঝানোর জন্য কিছু একটা নাম দিয়ে দিই, ABCD, ABCD দিয়ে দিয়েছি। দেওয়ার পর কি করবেন, তো এখানে দেখতে পাচ্ছ সাইডে ইমোজি অপশান, জাস্ট এই ইমোজি যদি তোমরা দিতে চাও তো এখান থেকে তোমরা দিতে পারো। তো জাস্ট এখান থেকে তোমাদের ইচ্ছে মতো এরকম অনেক নানান ধরনের ইমেজ আছে। তো জাস্ট আমি এখানে ধরে নিন আমি এখানে এই গাছের ফ্রুটের এটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর কি করবেন, তো এরপর আসছে এখানে দেখতে পাচ্ছেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। তো এখানে আসার পর তো বন্ধুরা কি করবেন, এখানে জাস্ট একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু এখানে দেখাচ্ছে disappearing message, all new message in this chat will disappear after the select duration. মানে তুমি কয়দিনের জন্য এটাকে বানাতে চাইছো, তো 24 ঘন্টা, 7 দিন, 90 দিন না পুরো লাইফ টাইম। তো তুমি যদি লাইফ টাইম করতে চাও তো জাস্ট অফে রেখে দেবো, আর তুমি যদি 7 দিনের জন্য বানাতে চাও তো 7-এ ক্লিক করবে। তো আমরা এটা লাইফ টাইম করতে চাই, তো জাস্ট আমরা অফে ক্লিক করলাম। অফে ক্লিক করার পর এরপর এখানে দেখতে পাচ্ছ সেটিং বলে একটা অপশান।
এই যে এখানটায় গ্রুপ পারমিশন সেটিং, তো আমাদের মেন কাজটা হচ্ছে এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ edit group name, edit group name, তার নিচে লেখা কি আছে, this including the name, icon, description, displaying message time and keeping and unkeeping message. মানে এখানে এটা যদি এই অপশানটাকে যদি আমরা অন করে দেই তো আমাদের ফ্রেন্ডগুলোকে যারা আমরা অ্যাড করেছি তারা আমাদের মানে গ্রুপের নেমটা চেঞ্জ করতে পারে অথবা গ্রুপের আইকনটা চেঞ্জ করতে পারে, তার মধ্যে আবার ডিসক্রিপশন চেঞ্জ করতে পারে। তো জাস্ট আমরা যদি তোমরা এটাকে যদি এটা যদি অফ করে দাও তাহলে তারা কোনো কিছুই করতে পারবে না। তো জাস্ট আমরা এটাকে অফ করে দিচ্ছি। যদি তোমরা অন করতে চাও তো রেখে দিতে পারো। তো জাস্ট আমি অফ করে দিলাম। অফ করার পর তার নিচে আছে সেন্ড মেসেজ, তো এখানে এই অপশানটা অন আছে। তো এটাকে যদি আমরা অফ করে দেই তো সেক্ষেত্রে কি হয়, যদি তোমার ফ্রেন্ড তাদেরকে তুমি অ্যাড করেছো, তুমি শুধু কিছু পাঠাতে পারবে, তাছাড়া তারা কোনো কিছুই করতে পারবে না, সেই গ্রুপে তারা শুধু দেখতে পাবে। তো তাদেরকেও তুমি যদি তাদেরকে টাইপ করতে চাও বা তারাও যদি কোনো কিছু পাঠাক তো তাহলে তুমি এটা অন করে দিতে পারো। তো জাস্ট আমি এটাকে অন করে দিলাম। এরপর আসছে অ্যাড আদার্স মেম্বার, এটা অন আছে দেখতে পাচ্ছ। এই যে এটা যদি তোমাদের যদি অন থাকে তো তাহলে তোমাদের অ্যাড আদার্স মেম্বার মানে যখনই তোমার ফ্রেন্ডগুলো যদি অন্যজনকে আবার এই গ্রুপে অ্যাড করে তো অ্যাড করতে পারবে। তো জাস্ট এটা আমরা অফ করে দেবো, কেননা আমরা এই গ্রুপটা তৈরি করেছি তো সেই জন্য আমি নিজেই অ্যাডমিন থাকবো। তো এরপর আসছি নিচে admission can approval new members. তো এখানে দেখতে পাচ্ছ এই জিনিসটা আর এই জিনিসটা যদি অন থাকে তো তাহলে তোমার ফ্রেন্ডরা আরও অন্যজনকে অ্যাড করতে পারবে। তো এটা হচ্ছে যে এটা তো আমরা অফ করে দেই। তো এটা হচ্ছে যে তোমার ফ্রেন্ড যদি অন্যজনকে যদি অ্যাড করে তাহলে তোমার কাছে সেই নোটিফিকেশানটা চলে আসবে। তো এটা আমরা দুটোকেই অফ করে দিচ্ছি। অফ করার পর আমরা ব্যাকে চলে যাব। ব্যাক করবেন। ব্যাক করার পর বন্ধুরা এখানে তোমাদেরকে গ্রুপের আইকনটা সেট করানো শেখায়নি। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছ ক্যামেরা অপশান, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম পপ আপ আসবে। এখানে তোমরা ক্যামেরা করতে, তোমরা যদি ক্যামেরা হও যদি সেই রিসেন্ট ক্যামেরা তো এখানে দিতে পারবে, অথবা তোমাদের গ্যালারি থেকে যদি ছবি থাকে তো সেটা দিবে, অথচ এখানে ইমোজ বা স্টিকার দিতে পারো। তো জাস্ট আমি এখানে গ্যালারি থেকে কিছু ছবি আমি দিয়ে দিচ্ছি। তো ধরে নিন আমি এই ফুটবলটাকে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ।
ফুটবল, এটাকে আমি এখানে দেখতে পাচ্ছ রোটেট, এই রোটেট যদি করো, এই যে দেখতে পাচ্ছ তোমাদের ইচ্ছে মতো সেই ছবিটাকে রোটেট করবে, কেননা এটা ফুটবল সেই জন্য কোনো কিছুই বোঝা যাচ্ছে না যে কোনটা কোন দিকে কোনটা কোন দিকে নয়। তো জাস্ট আমি এটা ডান করলাম। ডান করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুটবলের ছবি চলে এসেছে। আসার পর কি করবেন, এটা আমাদের সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ রাইট চিহ্ন, তো জাস্ট এই রাইট অপশানে ক্লিক করবে। দেখতে পাচ্ছ ক্রিয়েটিং গ্রুপ, আমাদের কিন্তু গ্রুপটা তৈরি হয়ে গেছে। তো এখানে পপ আপ ছোট একটা আসবে, ক্যান্সেল অথবা ইনভিস টু গ্রুপ। তো আমরা এটাকে ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করার পর আমরা এখানে কিছু পাঠিয়ে দেই, ধরুন আমি এখানে হ্যালো পাঠালাম, তো দেখতে পাচ্ছ রাইট চিহ্ন উঠে গেছে। তো আমরা যাদেরকে অ্যাড করছি তাদের কাছে কিন্তু চলে গেছে, তারা কিন্তু কোনো কিছুই টাইপ করতে পারবে না, সেই জিনিসটা আমরা এখানে অফ করে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের একটুকু হেল্পফুল হয় তো প্লিজ আমাদের ভিডিওর সঙ্গে সাথে থাকবেন। আর দেখা হবে আরও নতুন নতুন টপিক নিয়ে। বন্ধুরা সুস্থ থাকো, ভালো থেকো।